দর্শক, আজকের যে ক্লাসটা শুরু করব সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের 1 নম্বর বাক্য বর্তমানে পরিচয় আছে, এর নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। সূত্রের সাহায্যে আমরা ইংরেজি শিখব। এর সূত্রটা কি? Subject plus am is are plus not plus rest. Subject plus am is are plus not plus rest. আমরা একটা বাক্য লিখছি, বাক্য লিখে এই সূত্রের দিকে তাকাবো, বাক্য তৈরি করব। আমি একজন শিক্ষক নয়, আমি একজন শিক্ষক নয়, আমি একজন শিক্ষক নয়। এই যে বাক্যটা লিখেছি এটাকে আমরা একটু সাজিয়ে নেব। সাজালে কি হবে? আমি নয় একজন শিক্ষক, আমি নয় একজন শিক্ষক। এটা সাজিয়ে নিয়েছি। এটা সাজিয়ে নেওয়ার পরে এই সূত্রের দিকে তাকাবো, এই বাক্যটা তৈরি করব। প্রথমে কি আছে? সাবজেক্ট। সাবজেক্ট কোনটা? আমি। এই সাবজেক্ট আছে, প্রথমে সূত্রের দিকে তাকাচ্ছি, সূত্রে কি আছে? সাবজেক্ট। এই সাবজেক্ট, এখানেও সাবজেক্ট আছে, আমি। এই আমিটা আনবো, আই মানে আমি। সূত্রের দিকে তারপর কি আছে? অ্যাম is আর। তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, মনে রাখতে হবে আয়ের পরে সব সময় অ্যাম বসে, তাই এখানে আমরা অ্যাম দেব, I am. তারপর কি আছে? সাবজেক্ট হলো, অ্যাম is আর হলো, তারপর কি আছে? নট. এবার নটটা আমাদের এখানে আনতে হবে, not, I am not. তারপর কি আছে? রেস্ট। সূত্রের দিকে তাকাই, সূত্রে কি আছে? রেস্ট। রেস্ট এখানে কোনটা? একজন শিক্ষক, a teacher. I am not a teacher, আমি একজন শিক্ষক নয়। এখন এই সূত্রের দিকে তাকাবো, বাক্যটা দেখবো, বাক্যের সঙ্গে মিলিয়ে দেখে নেবো সূত্রের সঙ্গে ঠিক আছে কিনা। সাবজেক্ট এক, সাবজেক্ট এক, অ্যাম is আর দুই, অ্যাম দুই, not তিন, not তিন, রেস্ট চার, অর্থাৎ বাকি অংশ চার, এখানে রেস্ট এ টিচার চার। আমার এই ক্লাস যদি আপনাদের ভালো লাগে তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এর ফুল ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে আমার YouTube channel Orbit Academy subscribe করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করবেন। আজকের এই পর্যন্ত, thank you.